প্রেমে প্রতারণা, তরুণের আ"ত্ম"হ"ত্যার অভিযোগ, এলাকায় শোকের ছায়া। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ভাঙন এবং মানসিক আঘাতের জেরে এক তরুণের মর্মান্তিক আ"ত্ম"হ"ত্যা ঘিরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। মৃত ছেলেটির কাকু জানান, সেনাবাহিনীতে কর্মরত এক যুবতীর সঙ্গে প্রায় 7 বছরের সম্পর্ক ছিল আমার ভাস্তার। সম্পর্কের শুরু থেকে মেয়েটির পড়াশোনা এবং চাকরির প্রস্তুতির সময় ভাস্তা নানানভাবে আর্থিক এবং মানসিক সহায়তা করেছিল বলে জানান তিনি। গত 6 মাস আগে প্রায় 76,000 টাকা দিয়ে একটি মোবাইল ফোন কেনার দাবি করলেও সেটি পূরণ করে আমার ভাস্তা। মেয়েটি গত 5 দিন আগে বাড়িতে এসেছে পুজোর ছুটি কাটাতে। শুক্রবার ভাস্তাকে নিয়ে ময়নাগুড়িতে শোকেস কেনার উদ্দেশ্যে গেলে সেখানে ভাস্তাকে চড়থাপ্পড় সহ সকলের সামনে চরম হেনস্থা করে সেই মেয়ে। সাম্প্রতিক সময় দুজনের মধ্যে তর্ক বিতর্ক চরমে পৌঁছালে মানসিক চাপে পড়ে শুক্রবার রাতে আমার ভাস্তা গলায় ফাঁস দিয়ে আ"ত্ম"হ"ত্যা করেন, এমনই অভিযোগ জানান তিনি। খবর পেয়ে রাতে ক্রান্তি পুলিশ ফাঁড়ির সদস্যরা ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান। শনিবার দুপুরে দেহ পরিবারের হাতে হস্তান্তর করা হলে গ্রামে নেমে আসে শোকের ছায়া। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনার যথাযথ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হোক। মালবাজার থানার আইসি সৌম্যজিৎ মল্লিক জানান, প্রাথমিক অভিযোগের ভিত্তিতে তরুণী ও তার বাবাকে গ্রেফতার করা হয়েছে এবং জেলা আদালতে পাঠানো হয়েছে। শনিবার মৃতদেহটি তার নিজের বাড়িতে ফিরিয়ে আসতেই নেমে আসে পুরো ক্রান্তি বাজারের চত্বর এলাকায় শোকের ছায়া।
গতকালকে কি হয়েছে?
গতকালকে আমার ভাইস্তা শুভঙ্কর সরকার সাথে ক্রান্তি বাজারে সুইটি বণিক, ওর সাথে দীর্ঘ প্রায় 7 বছরের প্রেম এবং ও ইতিপূর্বে আরেকটা ছেলের সাথে বিয়ে হয়েছিল, সেখানেও প্রায় 3-4 বছর সংসার করে। সংসার করার পরে সেখানে ওই ছেলেটার প্রতি প্রচুর টর্চার করে ওর মা বাবা ওকে ওখান থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে 1 বছরের মতো ফাঁকা ছিল। তারপরে আমার ভাইস্তাকে পটায়ে প্রেম করা শুরু করলো। তারপরে একটা সুযোগ আসলো বিএসএফের চাকরি, সেখানে আমার ভাইস্তা কোচিং দেওয়াইলো, ভাইস্তার খরচে ট্রেনিং দেওয়াইলো, চাকরিতে জয়েন করার নিজের খরচে নিয়ে যায় আসে। হ্যাঁ, এরকম করতে করতে প্রচুর মাঝে মাঝে প্রচণ্ড ও চাকরি পাওয়া সত্ত্বেও ভাইস্তার কাছ থেকে চাপ দিয়ে দিয়ে মাঝে মাঝে এটা দাও সেটা দাও। এই প্রায় 3 মাস আগেও একটা মোবাইল নিচ্ছে চাপ দিয়ে প্রায় 76,000 টাকা দিয়ে। হ্যাঁ, তারপরে ও চলে গেল ডিউটিতে। ডিউটি থেকে আসার পরে এই তো দুজনের মধ্যে একটু বিচ্ছেদের মতো ভাব হইলো। হওয়ার পরে এই 4-5 দিন আগে ছুটিতে বাড়িতে আসার পরে আমার ভাইস্তাকে আবার ডেকে নিয়ে যায় ওই সুইটি নিয়ে যায় শিলিগুড়ি ঘুরে আসে। শিলিগুড়ি থেকে ঘুরে আসার পরে চলে ঠিকই ছিল। তারপর পরের দিন গতকালকে আবার 5টার সময় ময়নাগুড়ি যায়, যে একটা পাখি আলমারি কিনবে বলে। আলমারি কিনতে যায়, সেখানে তো আলমারি টালমারি কিছুই কিনে না। ওখানে যে আমার ভাস্তাকে চরম অপমান করে এবং গাড়ির ভিতরে ভাস্তাকে চড় থাপ্পড় মারে। এই চড় থাপ্পড়, এই অপমান সহ্য করতে না পেরে, হ্যাঁ, ওকে কি সুইসাইড করতে বাধ্য করছে সুইটি বণিক আমার ভাস্তাকে। তারপরে রাত্রি প্রায় 11:30 নাগাদ আমার ভাস্তা, হ্যাঁ, গলায়।
আমরা চাই আমার দাদার আত্মার শান্তি কামনা, যাতে ও সুষ্ঠুভাবে ওর যে অন্যায় বিচার সেটা যেন পায়। সুইটি বণিক এবং তার পরিবারকে যথোপযুক্ত শাস্তি যেন প্রদান করা হয়। এবং এরা ইতিপূর্বেও আমার দাদাকে মারার চেষ্টা করেছিল। ট্রেন থেকে ধাক্কা মেরে সুইটি বণিকের বাবা বনমালী বণিক ওকে মারার চেষ্টা করে, সেখানে তিনি ব্যর্থ হয় এবং তারপরেও ওকে বিভিন্নভাবে থ্রেট দিতে থাকে যে তোকে মেরে ফেলবো। এই থ্রেটে ও ভয়ে বাড়িতে সেই ভয়টাও প্রকাশ করেছে অনেকবার যে আমাকে ওরা মেরে ফেলতে পারে, এরকম আশঙ্কা ও জানিয়েছে। আমরা ওদের উপযুক্ত শাস্তি চাই।
তুমি কি হও?
আমি ওর বোন হই, কাকুর মেয়ে।